এই কোথায় গো? এই লোকটা কোথায় গেল রে? কোনো সাড়া শব্দ নেই। ও তুমি এখানে?
হ্যাঁ।
কটা বাজে দেখেছো?
কটা?
বেলা বারোটা বাজে, আর এখনো তুমি বয়স্কদের মতো এরকম ছাদে এসে রোদ পোহাচ্ছ।
কেমন ঠান্ডা পড়েছে দেখেছো তুমি?
এই ঠান্ডাতে তো আমরা তো মানুষ নই, তো তুমি একা মানুষ। তুমি মানুষ কিনা বলো তো? এক মাস ধরে স্নান করো, তাড়াতাড়ি স্নান করো যাও, আমার খিদা পাচ্ছে, আমার রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে, তুমি স্নান করে এলে আমি খাবো, জোর খিদা পাচ্ছে।
তুমি খাওয়ার বাড়ি যাও, আমি খাবো, আমি স্নান টান করতে পারবো না।
কি স্নান করবে না? এক মাস ধরে তুমি স্নান করোনি, খেয়াল আছে? গা থেকে কিরকম পটকানি গন্ধ দুর্গন্ধ বেরাচ্ছে। স্নান করো যাও, আগে স্নান করো যাও, কলে জল চলে এসেছে, স্নান করো, আমি খাবার বাড়তেছি।
আমি স্নান টান করতে পারবো না।
अच्छा।
তুমি তাহলে স্নান করবে না?
না।
স্নান না করলে আমি খেতে দেবো না, তুমি দেখে নিও।
ঠিক আছে যাও। একদিন না খেলে কি হয়ে যাবে? একদিন না খেলে কি মরে যাবো নাকি? খাবোই না আমি। খাওয়ার জন্য আবার স্নান করতে হবে। হ্যাঁ, খাবো না, স্নানও করবো না।
এক মাস ধরে লোকটা স্নান করেনি, কি করে স্নান করানো যায়? কিছু তো একটা বুদ্ধি বের করতেই হবে। কি করা যায়, কি করা যায়? Idea।
A few moments later.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমার জামাইকে বলছি।
কি হয়েছে?
মা ফোন করছিল এক্ষুনি, মা বলল যে বাবা দু কিলো খাসির মাংস এনেছে, আমাদের দুজনের নেমন্তন্ন আছে আজকে দুপুরবেলা, তুমি তাড়াতাড়ি স্নান টান করে রেডি হও, আমি রেডি হচ্ছি।
কি আবার স্নান করতে হবে?
তুমি কি মানুষ না জানোয়ার বলো তো? জানোয়ার তোমার থেকে আর অনেক ভালো, শিয়াল কুকুরগুলো অনেক ভালো স্নান করে। আমি অত সব কিছু জানি না, ঠিক আছে? যেখানে যাবে একটু ভদ্র সভ্য ভালো মানুষ হয়ে যাবে। এরকম গা পটকানি গন্ধ নিয়ে কে যায় শ্বশুর বাড়িতে?
হ্যাঁ,
তুমি তাড়াতাড়ি স্নান করো।
আমি আমি তো গামছা দিয়ে গা মুছে নেবো।
না ওসব আমি কিছু শুনতে চাই না, তুমি তাড়াতাড়ি স্নান করো, না হলে কিন্তু আমি খাসির মাংস খেতে পারবো না বলে দিচ্ছি। তাড়াতাড়ি স্নান করো আর আমি রেডি হচ্ছি, তাড়াতাড়ি আসো।
চল চল চল, গাড়ি স্টার্ট কর।
বাবারে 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 বাবারে, কি ঠান্ডা ঠান্ডা পড়লো।
A few moments later.
এই চলো চলো, কি করছো তুমি এখন? এখন ফোন ঘাঁটছে, চলো তাড়াতাড়ি।
কোথায় যাবো?
আরে শ্বশুর বাড়িতে যাবো, দু কেজি খাসির মাংস খাবো। ইস, এখন থেকেই জিভে যেন জল চলে আসছে। চল চল চলো, আরে চলো, আমি রেডি। ও আমি বুঝতে পেরেছি, মিষ্টি মিষ্টি নিয়ে যেতে হবে বলে বসে আছো না? আরে ওটা কোনো ব্যাপার নয়, তুমি চলো চলো, বেরো বেরো বেরো, আমি রেডি, আমি রেডি, চলো।
আরে কোথায় যাব?
তোমার বাপের বাড়িতে যাবে না? ডেকেছে যে বাবা মা মাংস খেতে, দু কেজি খাসির মাংস এনেছে।
না যাব না,
কেন?
ওটা তো আমি তোমাকে ঢম মারছিলাম। এক মাস ধরে স্নান করাই না, তাই কিভাবে স্নান করানো যায় সেই ফন্দিটা আমি বের করছিলাম আর কি। কোথাও যাওয়া হবে না, বাড়িতে পালং শাক দিয়ে কচু খন্ড করে রেখেছি, খেতে হলে খাও, না হলে ঘুমাও।
এর প্রতিশোধ আমি নেবো, দেখে নিও।